আসলে অনেকদিন ধরে কোনো একটা এইভাবে পূর্ণ বড় ভিডিও করা হয় না, তো তার জন্য করতেছিলাম এটা। আজকে আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রথম ক্লাস। হ্যালো, সবাইকে স্বাগতম একটি নতুন ভিডিওতে। আজকে আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রথম ক্লাস। আসলে আমার প্রথম ক্লাস, কিন্তু অলরেডি প্রথম ক্লাস হয়ে গেছে, কিন্তু প্রথম ক্লাসটা আমি মিস দিছিলাম, যাইতে পারি নাই, কারণ আমার মাদ্রাসায়, আমার প্রতিষ্ঠানে বাচ্চাদের বৃত্তি পরীক্ষা ছিল, তো তাদের সাথে সময় দিছিলাম, যার কারণে আমার প্রথম ক্লাসটা মিস হয়। আজকে সেকেন্ড ক্লাস, আজকে শুক্রবার। এখন আমি নবীনগর পার হইলাম, সাভার ক্যান্টনমেন্টের সামনে ক্যান্টনমেন্ট ক্রস করলাম। আমি প্রায় আমার বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি আছি। এই প্রথম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসছিলাম হলো 2017 সালে, আমি আমার কলেজের বন্ধুদের নিয়ে মোটর সাইকেলে। তো তখন থেকে একটা ইচ্ছা ছিল যে যদি কখনো দিন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাই তাহলে তো খুবই ভালো হইতো। মানে বাংলাদেশের প্রায় সকল ছেলে মেয়েরই একটা স্বপ্ন থাকে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার, তেমন আমারও ছিল, কিন্তু আসলে অনার্সের সুযোগ হয় নাই, অ্যাডমিশন দেওয়ার সুযোগ হয় নাই, কিন্তু মাস্টার্সের বেলায় সুযোগ হয়েছে, অ্যাপ্লাই করছিলাম, পরীক্ষা দিছিলাম, আল্লাহর রহমতে সুযোগ পাইছি। তো সুযোগ পাওয়ার 2-3 দিন পরে ভর্তি হয়ে গেছি। আজকে হচ্ছে হলো দ্বিতীয় ক্লাস। আমার আগে অনেক আগে সুমনও চলে গেছে। সিএমপি। আমার পিছনে একটা বাস। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এরিয়ায় ঢুকে গেছি প্রায়, মানে রাস্তার হিসেবে আর কি। এই যে পাশে যে আপনারা এই যে এরিয়াগুলো দেখতেছেন, এগুলো সবই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এরিয়া। আমি তো ভিডিও শুরু করছি, এর জন্য সুমন আর তারেক দুজনে আমার আগে চলে গেছে, মানে ওরা একটু আগে আগে ছিল, আমি একটু পরে পরে ছিলাম, যার কারণে ওরা আগে চলে গেছে।
এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রথম আসছিলাম হইলো আমি, সুমন, তারপর আমার কলেজের বন্ধুরা সবাই। আমি তো খুব একটা গুছায় কথা বলতে পারি না, তারপরেও বলার চেষ্টা করতেছি। আসলে নতুন নতুন তো, খুব একটা এক্সপার্ট না আসলে। তারপর আবার মোবাইল দিয়ে ভিডিও করা খুব টাফ ব্যাপার আসলে। সুমন তারে করা এতক্ষণে এরিয়ায় ঢুকে যাওয়ার কথা ভার্সিটির ভিতরে। বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট। আসলে এই ক্যান্টনমেন্ট এরিয়াটা খুব সুন্দর, এদিকে কোনো তেমন বিশৃঙ্খলা নাই, তেমন ই নাই, ঝামেলা নাই। এরিয়াটা খুব ভালো লাগে আমার কাছে। সাভার মাঝে মাঝে বিভিন্ন কাজে আসা হয়। তো আপনাদেরকে একটু বলি, আজ আমার এই বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমি চান্স পাচ্ছি এলো human resource development and industrial relation সাবজেক্টে, ডিপার্টমেন্ট অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। এই যে ভার্সিটির হোস্টেলগুলো দেখা যাইতেছে। ভার্সিটির ভিডিওতে হয়তো বা ভিডিও দেখে আলাদা করে একটা ভিডিও করব, কিন্তু এখন সামনে কিছুক্ষণ পরে ভিডিও শেষ করে দিব, কারণ একটু পরে গেট দিয়ে ঢুকবো তো, তাই ভাবতাছি আর কন্টিনিউ করবো না তেমন একটা। সামনে একটা সেনাবাহিনীর গাড়ি। এই যে আমি বিশ্ববিদ্যালয় গেটের সামনে আছি এখন। এখন আমি সামনে থেকে ইউটার্ন নিব, ইউটার্ন নিয়ে তারপরে ভিতরে যাব। বেশি জোরে চালাইতেছি না, কারণ মোটর সাইকেল আর মোবাইল দিয়ে ভিডিও করতেছি তো বেশি ঝাঁকি লাগাইতেছি না আর কি। যতটা সম্ভব রিল্যাক্সে চালায় যাওয়ার চেষ্টা করতেছি। এই যে সামনে ইউটার্ন এসে পড়ছে, আমি এখন ইউটার্নটা নিব। কি যে বলবো কিছুই বুঝতেছি না আসলে, কি নিয়ে গল্প করা উচিত। মানুষ তো অনেক রকম কথা বলে, অনেক কিছু নিয়ে কথা বলে, আমি কোনো কথা খুঁজে পাইতেছি না। এদিকে একটা গেট, ভিডিও যে কিরকম হইতাছে কে জানে। শিশির, সুমনারা যে কোন গেট দিয়ে ঢুকছে আমি তো জানি না আসলে, মনে হয় আমরা বাইক নিয়ে সম্ভবত সামনের গেট দিয়ে ঢুকতে দেন, আমাদের ঢুকতে হবে পেছনের গেট দিয়ে। এই তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এদিক দিয়ে ঢুকতে দেয় না মনে হয়, জানি না, দেখি। আজকে তো প্রথম এভাবে যাইতেছি ছাত্র হিসেবে, এই সামনে দিয়া একটা ঢোকার জায়গা আছে, ওই দিক দিয়ে ঢুকবো আমি। আমি শিওর যে সুমনারা ঢুকে গেছে। এই যে কিছু অসচেতন লোকজন যারা উল্টা পথে আসে, এদের কারণে আসলে দুর্ঘটনাগুলো হয়। দুর্ঘটনার জন্য আমরাই মূলত দায়ী। যা ভাই যা। আমি একটু পরে ভিডিও শেষ করে দিব। তো সবাইকে ধন্যবাদ, আমার একটু টুকটাক একটু সাপোর্ট করেন, সবাইরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি ওই যে প্রান্তিক গেট, এই গেটে থেকেই ভিডিও শেষ করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।